কোনো জিনিস যদি তুমি পেতে চাও লাইফে, তাহলে সেটার পেছনে না দৌড়ে সেটাকে রিল্যাক্সলি পেতে চেষ্টা করো। ম্যানিফেস্টেশন, ল অফ অ্যাট্রাকশন, আমরা অনেক এই জিনিসগুলো নিয়ে কথা বলি, এই জিনিসগুলোর পেছনে অনেকে দৌড়োয়, কিন্তু চেস করলে তুমি কখনোই সেটা পাবে না। যখন তুমি ভাবছো যে জিনিসটা আমি পাবো, পেতে চাই, তুমি চেস করছো, তুমি সেটা সেটাকে অ্যাট্রাক্ট করতে পারবে না, কোনোদিনও পারবে না যখন তুমি চেস করবে। তোমার মনের মধ্যে একটা বিশ্বাস রাখতে হবে, যেই ইচ্ছেটা বা যেই স্বপ্নটা তুমি দেখছো, তোমার দেখার স্বপ্ন, তোমাকে তো ট্রাস্ট রাখতেই হবে। স্বপ্ন দেখার সাহস যখন দেখিয়েছো, তখন সেটাকে পাওয়ার জন্য বিশ্বাস রাখো, এমন বিশ্বাস রাখো, এমন স্ট্রং বিশ্বাস তৈরি করো নিজের মনের মধ্যে, এবং নিরন্তর তার পেছনে পড়ে থাকতে হবে, কর্ম করে যেতে হবে। যখন তুমি কর্ম করবে এবং বিশ্বাস রাখবে, তখন তোমাকে কোনো জিনিসের পেছনে ছুটতে হবে না। ভগবান তোমার ঝুলিতে সেটা এমনি এমনি দেবে, তুমি ইজিলি সে জিনিসটাকে পেয়ে যাবে, অ্যাট্রাক্ট করবে। ম্যানিফেস্টেশন এইভাবেই আমরা করে থাকি, আমরা কাজ করি, ফিল করি আমরা, এবং সেটাকে পেয়ে যাই। ফিল করতে হবে, ভিজুয়ালাইজ করতে হবে, সেটা যে স্বপ্নটা তুমি দেখছো সেটাকে নিজের মনে করে ভাবতে হবে এবং সেটার পেছনে অ্যাক্ট করতে হবে, কর্ম করতে হবে। সবচেয়ে প্র্যাকটিক্যাল যুক্তি এটাই ম্যানিফেস্টেশনের পেছনে। যখন তুমি কাজ করছো এবং বিশ্বাস রাখছো যে হ্যাঁ, এটা সাকসেস আমার নিশ্চিত, তখন সেইটাই তুমি পাবে, সেই সাকসেস তুমি পেয়েই যাবে। এইভাবে ম্যানিফেস্টেশন করে, এইভাবে নিজের স্বপ্নগুলোকে আমরা পূরণ করে থাকি, ম্যানিফেস্টেশন করে থাকি, Manifest করে থাকি।